মজাদার ফুলকপির পাকোড়া, বাহিরটা ক্রিস্পি আর ভিতরটা সফট, এতটাই মজা এই ফুলকপির পাকোড়াটি। স্ন্যাক্স হিসেবে তো খুবই মজা করে খাওয়া যায়, তাছাড়া গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথেও খুবই মজা করে খাওয়া যায়। আর বানানো তো খুবই সহজ আর খুব অল্প সময়ে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক। ফুলকপি দিয়ে মজাদার এই পাকোড়াটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে প্রথমে আমি একটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব আর ফুলকপির যে শক্ত অংশটা আছে, ডাঁটাটা আছে, সেটা আমি ফেলে দেব। ডাঁটার বেশি অংশটা আমি ফেলে দেব আর আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই ফুলকপির পাকোড়াটা কিন্তু খেতে খুবই মজা হয় আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। যারা নতুন রাঁধুনি আছেন তারাও খুব সহজে এই ফুলকপির পাকোড়াটি তৈরি করতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। বিকেলে চায়ের সাথে এই ফুলকপির পাকোড়াটি আপনি তৈরি করে খাইয়ে দিতে পারেন, সবাই খুবই প্রশংসা করবে আপনার। আর খুবই অল্প সময়ে ঝামেলা ছাড়া এই মজাদার পাকোড়াটি আপনি তৈরি করে নিতে পারবেন। আমি ফুলকপিগুলো খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ফুলকপির মধ্যে লবণ দিয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি 10 মিনিটের মতো। তাহলে এই যে ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটি বের হয়ে আসবে আর পরিষ্কার হয়ে যাবে। এমন করে পানি দিতে হবে যাতে সম্পূর্ণ ফুলকপির পিসগুলো ভিজে যায়। এখন আমি একটি ডো তৈরি করে নিচ্ছি এই ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য। এভাবে ভিজিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি সাইড করে। আর এখন আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে 0.75 কাপের মতো এখানে আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটাটাও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই পাকোড়াটা একটু ক্রিস্পি হবে। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো বেসন। বেসনটা দিলে এই পাকোড়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। হাতের কাছে থাকলে বেসনটা দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া ময়দা আর চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই পাকোড়াটি তৈরি করা যায়। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। শুকনো উপকরণগুলো এখন আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো দিলাম লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো দিলাম হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট, হাফ চামচ দিয়েছি জিরা পেস্ট আর স্বাদ মতো লবণ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কাপের মতো শুকনো উপকরণ আছে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে গেলে পাকোড়াগুলো তৈরি করা যাবে না। আমি এভাবে প্রথমে মথে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হাত দিয়েও এই ডোটি তৈরি করে নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে, তাহলে এই ফুলকপির পাকোড়াগুলো ক্রিস্পি হবে আর খুব সুন্দর ফুলে যাবে। এই ডোটি তৈরি করা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আমি এখানে আরও হাফ কাপের মতো পানি দিলাম। এখানে প্রায় আমার 1 কাপের মতো পানি লেগেছে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে ডোটি তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে এভাবে খুব ভালো করে ডোটা ফেটে নিতে হবে। যত ভালো করে ফেটে নেবেন তাহলে পাকোড়াগুলো ততটাই ফুলকো হবে। আমি ফেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এদিক থেকে আমি ফুলকপিগুলো স্টিম করে নিচ্ছি। ফুলকপিগুলো আমি দেখতেই পাচ্ছেন যে এখানে 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো জাল করে নেব। ফুলকপিগুলো আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব, যেহেতু আমি আবারও এগুলো ভেজে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি এগুলো 10 মিনিটের মতো জাল করেছিলাম ফুলকপিগুলো। আর ফুলকপি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে খুব বেশি কিন্তু সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো ভেঙে যাবে। এভাবে সম্পূর্ণ ফুলকপিগুলো আমি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে হলুদটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি একটি চালনির মধ্যে রেখে দিয়েছি যাতে এই পানিগুলো টেনে যায় আর ফুলকপিগুলো কিছুটা ঠান্ডা হয়ে যায়। এখন আমি যে আগে থেকে ডোটা তৈরি করে রেখেছিলাম, সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। চামচের সাথে ঘুরিয়ে নিলে দেখতে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চামচটা কোট হয়ে আসছে। এরকম করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, আমি যে পরিমাপে পানি দিয়েছি ঠিক সেই পরিমাপেই পানিটা দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চাট মশলা। এটি স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে খুবই মজা হয়। তাছাড়া এখানে ম্যাগি মশলা অথবা ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। আর চাট মশলা দিলে খুবই মজা হয়। আর এই চাট মশলাটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। খুব ভালো করে আমি ডোয়ের সাথে চাট মশলাটা মিশিয়ে নিয়েছি। আর চাট মশলাটা পরে দেবেন, ভাজার আগে দেবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এখন আমি আবারও ডোটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর বেকিং পাউডারটা অবশ্যই পরে দেবেন, বেকিং পাউডারটা ভাজার আগে দেবেন। আর ভাজার আগে বেকিং পাউডারটা দিলে পাকোড়াগুলো ফুলকো হবে। এভাবে আমি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন ও সহজ রেসিপি দেখার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কিভাবে আমি ফুলকপিগুলো এই ডোয়ের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তেলটা খুব বেশি কিন্তু গরম করা যাবে না, মিডিয়াম গরম করে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা খুব বেশি গরম হয়নি। খুব বেশি গরম করলে বাইরেটা কালার চলে আসবে আর ভেতরটা সেদ্ধ হবে না।
এভাবে সম্পূর্ণ ফুলকপির পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিতে হবে, সাথে সাথে উল্টিয়ে দিতে যাবেন না, তাহলে বেটারটা পাকোড়া থেকে ছুটে যাবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা আমি উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই পাকোড়াগুলো ভাজতে মাত্র 5 মিনিট সময় লাগবে, যেহেতু আমি আগে ফুলকপিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে এভাবে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে পাকোড়াগুলো ফুলে ডবল হয়ে গেছে। আমি যেভাবে পাকোড়ার ডোটা তৈরি করেছি, আপনারা যদি এভাবে ডোটা তৈরি করেন তাহলে এই পাকোড়াগুলো প্রায় 2-3 ঘন্টা ক্রিস্পি থাকবে। আর নতুন রাঁধুনিরাও খুব সহজে এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবে। এভাবে সম্পূর্ণ পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচটা যখন ভাজতে যাবেন তখন চুলার আঁচটা একবারে লো করে দেবেন, যেহেতু তেলটা গরম আছে। এভাবে আমি আবারও সেকেন্ড ব্যাচটা ভেজে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। খুব সহজে মজাদার এই পাকোড়াটা তৈরি হয়ে গেছে। ফুলকপির এই পাকোড়াটি তৈরি করা যে এত সহজ আর খেতে তো খুবই মজা। বাহিরে যেয়ে আর কিনে খেতে হবে না, বাসায় কিন্তু আপনি মজাদার এই পাকোড়াটি তৈরি করে নিতে পারেন। আর একটি ফুলকপি দিয়ে অনেকগুলো পাকোড়া তৈরি হয়ে গেছে। প্রায় 5-6 জন মজা করে এই পাকোড়াগুলো খেতে পারবে। আশা করছি আজকে আমার এই ফুলকপির পাকোড়াগুলো আপনাদের ভালো লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। এখানে কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি। আর আমি ঠিক যেভাবে পদ্ধতি দেখিয়েছি ঠিক সেভাবে আপনারা যদি বাসায় তৈরি করেন যে কেউ খুব সহজে তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিতরটা কতটা সফট। ফুলকপিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর খুবই মজা হয়েছিল খেতে। আজ আমার ফুলকপির এই পাকোড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। দীপা কিচেন্স মানে নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।